জানতে হলে পড়তে হবে, পড়ার জুড়ি নাই, পড়ে জ্ঞানী হলে ভালোবাসবে যে সবাই। জানতে হলে পড়তে হবে, পড়ার জুড়ি নাই, পড়ে জ্ঞানী হলে ভালোবাসবে যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনাদেরকে একটি প্রশ্ন করে আপনাকে উত্তর দিতে পারবেন? আপনারা বলেন তো, আমাদের রবকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উচ্চ প্রযুক্তির সমন্বিত আধুনিক ও মানসম্মত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক কর্তৃক নিবন্ধিত প্রথম বছরেই বেফাক পরীক্ষায় সর্বোচ্চ স্ট্যান্ডপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান বিশিষ্ট ওয়ায়েজ mufti sulaiman jamalpuri কর্তৃক পরিচালিত তা'লীমুস সুন্নাহ বালিকা মাদ্রাসায় সাফল্যের তৃতীয় বর্ষে সীমিত আসনে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। তা'লীমুস সুন্নাহ বালিকা মাদ্রাসার ক্যাম্পাস মধুবাগ গণকবরস্থান সংলগ্ন আটচল্লিশ নং ওয়ার্ড, দক্ষিণ খান, ঢাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আমাদের তা'লীমুস সুন্নাহ বালিকা মাদ্রাসার বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, হিফজ শুনানি বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, বয়স্ক কোর্স, শিশু ও প্রথম শ্রেণীতে বালক ভর্তি নেওয়া হয়। চব্বিশ ঘন্টা মহিলা হাফেজা ওস্তাদজি দিয়ে হেফজখানা পরিচালিত হয়। আমাদের তা'লীমুস সুন্নাহ বালিকা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় আলেম ও পীর মাশায়েখগণের তত্ত্বাবধানে পরিচালিত প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও আদর্শবান শিক্ষক শিক্ষিকা দ্বারা আন্তর্জাতিক মানের হাফেজা বানানোর প্রচেষ্টা, আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা মস্কের সুব্যবস্থা, শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্যাডেট পদ্ধতিতে পাঠদান, মনোরম ও নিরাপদ পরিবেশে পর্দা সহকারে পাঠদান ও থাকার ব্যবস্থা, দৈনিক তিনবেলা রুচিসম্মত খাবারের সুব্যবস্থা, সার্বক্ষণিক মহিলা শিক্ষিকার তত্ত্বাবধানে আবাসিক কার্যক্রম পরিচালনা, স্কুল, কলেজ, ভার্সিটি ও বয়স্ক মহিলাদের কোরআন শিক্ষার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রীদের স্বল্প খরচে অধ্যয়নের ব্যবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি mufti sulaiman jamalpuri, তা'লীমুস সুন্নাহ বালিকা মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আলহামদুলিল্লাহ খেদমতে নিয়োজিত আছি এবং প্রতিষ্ঠাতা হিসাবে আছি। আল্লাহ পাকের মেহেরবানি আমাদের মাদ্রাসাটি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক কর্তৃক নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে সুনামের সাথে কৃতিত্ব অর্জন করছে, সাফল্য বয়ে আনছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর। এখন পর্যন্ত আমাদের মাদ্রাসা হেফজখানা, নুরানি বিভাগ, কিতাব বিভাগ, জেনারেল বিভাগ, শিশু থেকে নিয়ে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এবং কিতাব বিভাগ, তাই সির জামাত থেকে নাহবে মীর পর্যন্ত আলহামদুলিল্লাহ পরিচালিত হয়ে আসছে। আপনাদের সকলের কাছেই আমি অদম দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যাতে করে এই দ্বীনি এদারাকে আজীবন আমৃত্যু আল্লাহ তাআলা যাতে করে কবুল করেন।